আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইরা, আমি আজ আপনাদের সামনে স্বপ্নের একটি সুন্দর ব্যাখ্যা নিয়ে আলোচনা করব এবং সুন্দর একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। কেউ যদি স্বপ্নে মদ খাইতে দেখে অথবা মদ নিংড়ানো দেখে, এর ব্যাখ্যা কি? কোরআন শরীফের সূরা ইউসুফের মধ্যে এরকম একটি স্বপ্নের কথা উল্লেখ আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন জেলখানায় ছিলেন, জেলখানায় যাওয়ার সময় তার সাথে আরও দুইজন জেলখানায় গিয়েছিল। তখন এই দুইজনের মধ্যে দুইজন ইউসুফ আলাইহিসসালামকে একজন বলছে, হুজুর আমি স্বপ্ন দেখছি যে আমি মদ নিংড়াচ্ছি। আরেকজন বলেছিল, হুজুর আমি স্বপ্ন দেখেছি মাথায় করে রুটি নিয়ে যাচ্ছি আর সেই রুটিগুলো পাখিতে খাচ্ছে। দুইজনের স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিসসালাম যা দিয়েছিল পরবর্তীতে ঠিক অবিকল তাই ঘটেছিল। প্রথম ব্যক্তি যিনি মদ নিংড়াচ্ছে দেখেছিল, ইউসুফ আলাইহিসসালাম বলেছিলেন, অচিরেই তুমি জেল থেকে মুক্তি পাবে, অর্থাৎ তুমি আবার বাদশার মদ পান করাবা এবং আঙ্গুর চিপায় চিপায় রস তারে খাওয়াবা। অচিরেই লোকটি মুক্তি পেয়েছিল। আর যেই লোকটা বলেছিল, হুজুর আমি স্বপ্ন দেখেছি মাথায় রুটি নিয়ে যাচ্ছি আর পাখিগুলো ঠোকরায় খাচ্ছে, ইউসুফ আলাইহিসসালাম বলেছিল, অচিরেই তোমাকে শুলে চড়ানো হবে, বাদশাহ তোমাকে মৃত্যুদণ্ড দিবে আর তোমার মাথার গিলিগুলো পাখিতে ঠুকরায় ঠুকরায় খাবে। দুইজনের স্বপ্নেই দুইজন যা স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিসসালাম দিয়েছিল ঠিক অবিকল সেই ব্যাখ্যাই ফুলেছিল। প্রিয় ভাইয়েরা, নবীদের কাছে ওহী আসে, সাধারণ মানুষের কাছে ওহীও আসে না, এলহামও আসে না। আল্লাহর ওলিদের কাছে এলহাম আসে। সাধারণ মানুষের কাছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তার ভালো মন্দ অনেক সময় দিক নির্দেশনা দিয়ে থাকে। তবে সব স্বপ্নই যে সত্য হবে তা না, কিছু কিছু স্বপ্ন শয়তানও দেখায় থাকে। প্রিয় ভাইরা, স্বপ্ন দেখলে বিভ্রান্তিতে পড়ে যাবেন না, কারণ স্বপ্নের ব্যাখ্যা আছে। যদি কেউ কোনো স্বপ্ন দেখে থাকেন, আমাদের এই চ্যানেলে যেহেতু স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করা হয়, আপনারা আপনাদের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য কমেন্টে জানাবেন। সুতরাং বুঝতেই পারছেন, যদি কেউ মদ নিংড়ানো দেখে তাহলে সে জেল থেকে মুক্তি পাবে। কোনো কোনো ব্যাখ্যাকার বলেন, স্বপ্নে মদ দেখলে তার বিপদ আপদ দূর হয়ে যাবে।
আর যদি কেউ আঙ্গুর স্বপ্ন দেখে, আঙ্গুর চিপাচ্ছে, আঙ্গুর খাচ্ছে, তাহলে সেটা মঙ্গলজনক। কিন্তু যদি দেখে যে সে মাথায় করে রুটি নিয়ে যাচ্ছে, এটা হলো খারাপ। রুটি যদি খাইতে দেখে তাহলে আবার অমঙ্গল নয়। লোক বেদে বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের বয়স, নাম ইত্যাদি বলে ব্যাখ্যা সহ লিখবেন, তাহলে আমরা উত্তর দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনার কোন কথা আসেনি এ ব্যাপারে?
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন।
স্বপ্নের নিয়ে কোনো কথা থাকলে বলতে পারেন।
হ্যাঁ, অনেক সময় মানুষ ওই স্বপ্ন দেখে বিভ্রান্তিতে পড়ে যায়, চিন্তাগ্রস্ত হয়ে যায়।
চিন্তাগ্রস্ত হয়।
ওই অনেক সময় ভালো স্বপ্ন দেখেও সে ব্যাখ্যা না জানার কারণে বিভ্রান্ত হয়, চিন্তিত হয়, আজে বাজে মানুষকে বলে দেয়। আর স্বপ্নের কথা কিন্তু আসলে যার তার কাছে বলা ঠিক নয়। হাক্কানি আলেম, বুজুর্গ, আলেম ওলামা, তাদের কাছে এই স্বপ্নের কথা বলা উচিত আমার মনে হয়।
হাদিসের মধ্যে আছে নবুয়তের ছয়চল্লিশ ভাগের এক ভাগ হলো স্বপ্ন, সাধারণ মানুষের কাছে আছে। সাধারণ মানুষের কাছে যে স্বপ্ন দেখানো হয় আল্লাহর পক্ষ থেকে আসে, এটা নবুয়তের ছয়চল্লিশ ভাগের এক ভাগ। তা আল্লাহ আমাদের বোঝার,
তা যদি এই কাজটা করেন তাহলে আমি মনে করি যে অনেক মানুষ এই বিভিন্ন স্বপ্ন থেকে বিভ্রান্ত হয়, তার থেকে মুক্তি পাবে।
হ্যাঁ, বিভ্রান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল যারা এই এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, যাতে অন্য মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, ইসলামের পথে থাকার তৌফিক দান করুক, আমিন।
আমিন।